নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের একটি নূতন পয়েন্টে এলাম যেখানে হাইব্রিড মাগুর। আপনারা হাইব্রিড মাগুর এখন বিভিন্ন প্রান্তে চাষ হচ্ছে, কিন্তু হাইব্রিড মাগুরের কয়েকটি রোগ মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে বিভিন্ন প্রান্তে। তাই আপনাদের বলবো, যদি হাইব্রিড মাগুর চাষ করতে হয় তাহলে অতি অবশ্যই সিএসএ অ্যাকোয়ার দেওয়া বিভিন্ন মেডিসিন আছে, যে মেডিসিনগুলো ভাইরাস বলুন, ফাঙ্গাস বলুন, ব্যাকটেরিয়া বলুন, সমস্ত কন্ট্রোল করতে পারে, সঙ্গে নিমেষে গ্যাস কন্ট্রোল করতে পারে। এরকম ধরনের বেশ প্রচুর পরিমাণে ওষুধ আছে, যে ওষুধগুলো দিয়ে বিভিন্ন প্রান্তে চাষ হচ্ছে, হাইব্রিড মাগুরের জায়গাগুলো চাষ হচ্ছে। তাই আপনাদের বলবো বন্ধুরা, হাইব্রিড মাগুর চাষ করুন এবং অধিক ফলন লাভ করুন। এবং অধিক ফলন লাভ করার জন্য অতি অবশ্যই সিএসএ অ্যাকোয়ার দেওয়ার অর্গানিক মেডিসিন ব্যবহার করুন, তাহলে আপনার জায়গার রোগমুক্ত করতে পারবেন, আপনার জায়গার দূষণমুক্ত করবেন। কারণ দেখুন, এখানে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ, অতএব কম দামের খাবার, মুরগির পোলট্রি, বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু এখানে মুরগির ছাঁট দিয়ে এখানে চাষ হয়। দেখতে পাচ্ছেন যেখানে প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে, তৈরি করে এখানে ঢালা হচ্ছে। এখানে জল কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়া জলগুলোতে কিভাবে হাইব্রিড মাগুরকে নিরাপদে রাখবেন, রোগমুক্ত রাখবেন, গ্যাসমুক্ত করবেন জলাশয় এবং মাছের অধিক গ্রোথ গ্রোথ বাড়াবেন, তার বিভিন্ন পরিকল্পনা, প্ল্যান, তার পর্যবেক্ষণ একমাত্র সিএসএ অ্যাকোয়া কোম্পানি দিয়ে থাকে। তাই সিএসএ অ্যাকোয়া কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করবেন এবং আপনি আপনার জলাশয়ে মাছের রোগমুক্ত রাখবেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, সিএসএ অ্যাকোয়া ইউটিউব চ্যানেলে, সিএসএ অ্যাকোয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেওয়া যে নম্বর আছে, আজই যোগাযোগ করুন এবং আপনার জলাশয়ে হাইব্রিড মাগুর থাকলে তার ট্রিটমেন্ট কীভাবে করবেন, কোন পদ্ধতিতে করবেন, কোন কোন টাইমে ওষুধ দিতে হয়, কোন টাইমে ওষুধ দেওয়া যায় না, তার বিভিন্ন খুঁটিনাটি আপনারা পর্যালোচনা করতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং ভালোভাবে শিখে নিতে পারবেন যে হাইব্রিড মাগুর কত সহজে চাষ করা যায় এবং কত কম টাইমে অতিরিক্ত গ্রোথ পাওয়া যায়। কারণ দেখুন, শুধু মাছ ফেললেই হবে না, মাছের গ্রোথ দরকার এবং কতটা মাছে কতটা খাদ্য দেওয়া হয় তারও একটা সিদ্ধান্ত নিতে হবে। কারণ অতিরিক্ত খাদ্য দিলেই যে ভালো এমনটা নয়, কিন্তু আপনার মাছের ওয়েট, গড় ওয়েট প্রথম দিন থাকতে কতটা করে ওয়েট হচ্ছে এবং পনেরো দিনে কতটা ওয়েট হচ্ছে, এক মাসে কতটা ওয়েট হচ্ছে, দেড় মাসে কতটা ওয়েট হচ্ছে, ওয়েট অনুপাতে কতটা পরিমাণে খাদ্য দিতে হবে, কোন টাইমগুলো মেডিসিন দিতে হবে, কোন টাইমে মেডিসিন দিলে আপনার রোগ আসতে দেবে না, ভাইরাস আসতে দেবে না কিংবা ব্যাকটেরিয়া ধরতে দেবে না, সেগুলো কিন্তু আপনাদেরকে ভালোভাবে শিখতে হবে। তাই বলবো বন্ধুরা, হাইব্রিড মাগুর চাষে শিখে করুন, তাহলে অনেক লাভ পাবেন। কারণ শেখাটা খুব জরুরি। আজকের যে পয়েন্টের ছবি দেখাচ্ছি আপনাদের, এই পয়েন্টে দেখুন কিভাবে মুরগির খাবার দেওয়া হচ্ছে, মুরগির চামড়া কোচানো অংশ দেওয়া হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই বর্জ্যগুলো দিয়ে মাছ চাষ হচ্ছে। আর এইগুলো দিলে সচরাচর জল নষ্ট হয়ে যায়, জলের টেম্পারটা অতিরিক্ত বেড়ে যায়, জলের পিএইচ লেভেলটাকে ব্যালেন্স থাকে না। তাই সিএসএ অ্যাকোয়ার এমন কিছু ওষুধ আছে যেখানে জলের বাস্তুতন্ত্রটাকে কন্ট্রোল করে রাখে এমন কিছু মেডিসিন, আর এমন কিছু ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া ঘটিত মেডিসিন আছে যেখানে ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত রাখে, যাতে মাছের কোনো প্রকার রোগ আসতে দেয় না। ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রান্তে কিন্তু এই হাইব্রিড মাগুরের চাষ হচ্ছে, যেখানে আমাদের মেডিসিন প্রচুর পরিমাণে যাচ্ছে এবং যে সমস্ত চাষিরা ব্যবহার করেছেন তারাও দেখে নিয়েছেন যে অন্যান্য কোম্পানির তুলনায় অনেক কম খরচে মাছকে অনেকটা নিরাপদে রাখতে পারছে এবং অনেক মাছের গ্রোথটাও ভালো পাচ্ছেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, এর পরবর্তীতে ভিডিও আনবো, চাষিদের মুখে আপনারা শুনে নেবেন চাষিরা কি কি উপকার পাচ্ছে, চাষিরা কতটা বেনিফিট পাচ্ছে, চাষিরা কিভাবে চাষ করে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই চাষের পদ্ধতি। কারণ সিএসএ অ্যাকোয়া পদ্ধতি, সিএসএ অ্যাকোয়ার মেডিসিন, সিএসএ অ্যাকোয়ার যে সিস্টেম, সেটা যদি আপনি ফলো করতে পারেন, সেই পদ্ধতি যদি এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি অতি অবশ্যই আপনার মাছ চাষে সাফল্য আনতে পারবেন। বিভিন্ন প্রান্তে যেভাবে আমরা সাফল্য এনে দিয়েছি চাষিদের, আপনাদেরকে অনুরোধ করব বন্ধুরা, যারা আপনারা হাইব্রিড মাগুর চাষ করছেন তারা অতি অবশ্যই সিএসএ অ্যাকোয়ার সঙ্গে যোগাযোগ করুন।